আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন শুটিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খানকে, ঠিক আছে, উনি কিন্তু শ্যুটের ঠিক আগ মুহূর্তে উনি উনি কিন্তু নিজেকে গুছিয়ে নিচ্ছেন। উনি কিন্তু স্প্রে মানে বডি স্প্রে করতেছেন, শরীরের মধ্যে একটু পানি ই করে নিলেন। তো আমরা দেখতে পাচ্ছি মেকআপ ম্যান কিন্তু ওনাকে সব কিছু সেজে গুজে একদম ওকে করে দিলেন। তো দেখুন এখন আমাদের শাকিব খান, আমাদের মেগাস্টার, উনি কিন্তু এখন শট নেবেন। দেখুন শট নেওয়ার ঠিক আগ মুহূর্তে উনি কিন্তু একটু রিহার্সাল করে নিচ্ছেন। দেখুন একটু সম্ভবত একটি দৌড় দিয়ে স্পিড বোর্ডে উঠতে হবে, এরকম একটা শট, সেটাই হবে এখন দেখার পালা। চারিদিকে কিন্তু হাজার হাজার দর্শক, ভাইরে ভাই এত পরিমাণে দর্শক, মানে একটা প্রধানমন্ত্রী বা এমপি আসলে মানে সমাবেশে যেরকম দর্শক হয় ঠিক তীর তার চেয়ে কোনো অংশ কম নয় ভাই, প্রচুর পরিমাণে হাজার হাজার দর্শক। দেখুন ফাইনালি কিন্তু এখন শটটা নেওয়া হবে, শাকিব খান কিন্তু রেডি হয়ে যাচ্ছেন। দেখুন সাইলেন্ট, সবাই কিন্তু সাইলেন্ট একদম। এখন শাকিব খান শাকিব খানকে মেরে কিন্তু গুন্ডারা মানে ভিলেনারা কিন্তু মেরে আহত করেছে, মানে আহত করে ফেলছে, রক্তাক্ত করে ফেলছে। এখন তিনি কিন্তু দৌড় দিয়ে স্পিড বোর্ডের উপরে উঠবেন। দেখুন তিনি কিন্তু বাঁচার জন্য স্পিড বোর্ডের উপরে যাবেন এখন, সেটারই কিন্তু শট নেওয়া হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, দেখুন একটু পরে কিন্তু দৌড় দেবে। এই যে দেখুন দৌড় দিলেন শাকিব খান, দেখুন আহত অবস্থায় কিন্তু তিনি দৌড় দিলেন, এই দৌড়ে গিয়ে স্পিডের উপরে গিয়ে পড়ে পড়ে গেলেন। দেখুন এই যে এখন দেখতে পাচ্ছি আমরা নায়িকা বুবলিকে, ঠিক আছে, বুবলি কিন্তু শাকিব খানের উপরে, শাকিব খানের কাছে চলে গেলেন। তাকে কিন্তু দেখুন, তাকে কিন্তু ধরে উঠানোর চেষ্টা করলেন এবং তাকে ধরে উঠালেন। তো এই মুহূর্তে শট কিন্তু কাট করা হয়ে গেছে। তো শট কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, স্পিড বোর্ডের উপরে কিন্তু শটটা কিন্তু নেওয়া হয়ে গেল। ফাইনালি কিন্তু এখন ফাইনালি শটটা কিন্তু নেওয়া হবে তাদের। দেখুন শটটা কিন্তু অলরেডি ঠিকঠাক মতো কমপ্লিট হয়ে গেল। তো দর্শক আপনাদেরকে বলে রাখি, এইটা বীর সিনেমার শুটিং ছিল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খানের বীর সিনেমার শুটিং। তো আপনারা দেখতেই পাচ্ছেন নায়িকা বুবলি এবং আমাদের মেগাস্টার শাকিব খানকে, তারা কিন্তু দুইজনে ফ্রেমে আছেন এখন স্পিড বোটের উপর। এই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত জায়গা, ঠিক আছে, কয়লা খনি। এই কয়লা খনিতে কিন্তু এই সিনেমার অধিকাংশ সিনেমার শ্যুট কিন্তু এখানেই করা হয়েছে, ঠিক আছে। এই কয়লা খনিতেই কিন্তু শাকিব খানের বড় বড় অ্যাকশন সিনগুলো কিন্তু এখানেই করা হয়েছে।